নিঃশ্বাসের আর বিশ্বাস নাই।
ওগো নিঃশ্বাসের আর বিশ্বাস নাই ভাই, নিঃশ্বাসের আর বিশ্বাস নাই।
আয়নারে ভাই সবাই মিলে নাম সংকীর্তন গাইয়া যায়।
আয়নারে ভাই সবাই মিলে নাম সংকীর্তন গাইয়া যায়।
সবে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল ভাই।
ও সবে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল ভাই।
সবে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল ভাই।
সবে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল ভাই।
সবে হরি হরি
হরি বল,
হরি হরি বল ভাই।
ওরে হরি হরি বল ভাই, হরি হরি বল ভাই।
সবে হরি হরি বল ভাই, হরি হরি বল ভাই।
সবে হরি হরি বল ভাই, হরি হরি বল।
সবে হরি হরি বল ভাই।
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 হরি হরি বল ভাই, হরি হরি বল
সবে হরি হরি বল ভাই, হরি হরি বল।
সবে হরি হরি বল ভাই, হরি হরি বল ভাই।
সবে হরি হরি বল ভাই, হরি হরি বল।
সবে হরি হরি বল ভাই, হরি হরি বল ভাই।
হরি হরি বল ভাই।
সবে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল ভাই।
প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল।
সবে হরি হরি বল ভাই, হরি হরি বল।
হরি হরি বল ভাই, হরি হরি বল।
সবে হরি হরি বল ভাই।
হরি হরি বল ভাই, হরি হরি বল।
আয়নারে ভাই সবাই মিলে সংকীর্তন গাইয়া যায়।
আয়নারে ভাই সবাই মিলে নাম সংকীর্তন গাইয়া যায়।
তো নিতাই সবাইকে ডাকছে, তোরা আয়, আমরা সবাই মিলে হরিনাম গাইব। বল হরি বল, বল হরি বল, হরি বলে আর কে যাবে নিতাই নাই, বল হরি বল।
ও মুখে বল হরি বল, মুখে বল হরি বল, হরি বলে আর কে যাবে নিতাই নাই, বল হরি বল।
আস্তে আস্তে আস্তে। নিতাই নৌকা নিয়ে কান্ডারি সেজেছে। তো নিতাই নৌকায় কারা উঠবেন? একবার হাতটা উপরে তুলুন তো। নিতাইয়ের সঙ্গে কারা যাবেন? সবাইকে নিতাই ডাকছে। যদি যেতে হয় নিতাই বলছে, বল হরি বল, বল হরি বল, হরি বলে আর কে যাবে নিতাই নাই, বল হরি বল।
ও সবে বল হরি বল, সবে বল হরি বল, হরি বলে আর কে যাবে নিতাই নাই, বল হরি বল।
পাশের দিকে চাষ রে তুই সামনের দিকে দৌড়ে,
ওরে পথের দিকে যাস রে তুই, সামনের দিকে দৌড়ে আয়।
পাশের দিকে চাষ রে তুই সামনের দিকে দৌড়ে আয়।
পাশের দিকে চাষের তুই সামনের দিকে দৌড়ে আয়।
বল হরি বল, বল হরি বল হরি বলে, আজকে যাবে নিতাই নয়, বল হরি বল।
হরি বল। বল হরি বল, বল হরি বল হরি বলে, আজকে যাবে নিতাই নাই, বল হরি বল।
নিতাই সবাইকে ডাকছে, আমার নৌকায় যদি উঠতে হয় হরিনাম গাইতে হবে। তা আমরা সবাই নিতাই নৌকায় যাব, হাততালি দেব আর হরিনাম গাইব। হরি বল হরি বল হরি বল ভাই রে,
হরি বল হরি বল হরি বল ভাই রে।
হরি বল হরি বল হরি বল ভাই রে।
হরি বল হরি বল হরি বল ভাই রে।
নামের চেয়ে নাম যে বড়, নামের সমান নাই রে।
ওরে নামের চেয়ে নাম যে বড়, নামে সমান নাই রে।
নামের চেয়ে নাম যে বড়, নামের সমান নাই রে।
হরি নামের চেয়ে নাম যে বড়, নামের সমান নাই রে।
হরি বল হরি বল হরি বল ভাই রে।
হরি বল হরি বল হরি বল ভাই রে।
নাম ভজ নাম চিন্ত নাম করো সার রে।
নাম ভজ নাম চিন্ত নাম কর সার রে।
নাম ভজ নাম চিন্ত নাম করো সার রে।
ও তুমি নাম ভজ নাম চিন্ত নাম কর সার রে।
হরি নাম বিনা জীবের অন্য গতি নাই রে।
ও মধুর হরি নাম বিনা জীবের অন্য গতি নাই রে।
নাম ছাড়া কলিকালে অন্য গতি নাই রে।
হরি নাম বিনা কলির জীবের গতি নাহি আর রে।
হরি বল
হরি বল
হরি বল ভাই রে।
হরি বল হরি বল হরি বল ভাই রে।
নাম ভজ নাম চিন্তা নাম কর সার রে।
হরি নাম ভজ নাম চিন্ত নাম কর সার রে।
ওরে নাম ভজ নাম চিন্তা নাম কর সার রে।
হরি নাম ভজ নাম চিত্ত নাম কর সারে।
হরি নাম
পান করিলে ভব ক্ষুধা যায় রে।
হরি নাম সুধা পান করিলে ভব ক্ষুধা যায় রে।
নাম সুধা পান করিলে ভব ক্ষুধা যায় রে।
হরি নাম সুধা পান করিলে ভব ক্ষুধা যায় রে।
ভব ক্ষুধা যায় রে।
ভব ক্ষুধা যায় রে।
ভব ক্ষুধা যায় রে।
হরি নাম সুধা পান করিলে ভব ক্ষুধা যায় দূরে।
হরি নাম সুধা পান করিলে ভব ক্ষুধা যায় দূরে।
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 হরি নাম সুধা ভব ক্ষুধা যায় রে।
সুধা পান করিলে ভব ক্ষুধা যায় দূরে।
হরি বল হরি বল হরি বল হরি রে।
হরি বল ভাই রে।
দেখুন, ভগবান গৌর হরি আমাদের জন্য এত কিছু করেছে। গৌর যে সন্ন্যাস নিয়েছেন, কাল রাত্রিতে জগজ্জীবন বাবাজি বলেছিলেন যে কলিতে পাঁচটা জিনিস নেই: অশ্বমেধ গবালম্ব সন্ন্যাস বলপত্রিকং দেবরেণ সুতৎপুত্রী কলৌ পঞ্চ বিবর্জিতা। সন্ন্যাস কলিতে নেই। তবে মহাপ্রভু ভারতী গোসাইর কাছে গিয়ে যে সন্ন্যাস মন্ত্র নিলেন, কেমন করে নিলেন? সন্ন্যাস তো নেই। ভারতী গোসাইর কাছে গিয়ে যখন বললেন আমি সন্ন্যাস নেব, বললেন আমি মন্ত্রটা দেব কোথা থেকে? ভারতী গোসাইকে বললেন চিন্তা করবে না, আমি রাত্রিতে গোপনে এসে তোমাকে দিয়ে দেব, কাল আমাকে দিয়ে দেবে। কারণ গুরুকরণ করতে হবে, গুরু ছাড়া কিচ্ছু হয় না। প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবে হোক, গুরুকরণ তোমাকে করতেই হবে। তো যাই হোক, মহাপ্রভু যে সন্ন্যাস নিয়েছেন, আমরা দেখেছি সন্ন্যাসের সময় বিষ্ণুপ্রিয়া কেঁদেছেন, শচী রানী কেঁদেছেন, কিন্তু বিষ্ণুপ্রিয়া কি জানতেন না তাকে রেখে নিমাই যে একদিন সন্ন্যাসে চলে যাবে?
কি গো, জানতেন কি না? জানতেন। বিষ্ণুপ্রিয়ার সঙ্গে যেদিন নিমাই বাসর ঘরে গেলেন, জীবনে বাসর ঘর একদিন হয়, একদিন তো। বাসর ঘরে যাওয়ার পর নিমাই বিষ্ণুপ্রিয়াকে বললেন, প্রিয়ে, এই বিশ্বম্ভর আজ তোমার কাছে বন্দী, আজকের জন্য বিশ্বম্ভর তোমার কাছে বন্দী। বলো প্রিয়ে, তুমি আমার কাছে আজ কি চাও? আমি তোমার মাথায় হাত দিয়ে কথা দিলাম, তুমি আজ আমার কাছে যা চাইবে আমি বিশ্বম্ভর তোমাকে তাই দেব। বাবা মায়েরা, স্বামী যদি বাসর ঘরে স্ত্রীর মাথায় হাত দিয়ে বলে, আজ তোমার কাছে আমি বন্দি, তুমি আমার কাছে কি চাও, মায়েরা কি বলবে? হ্যাঁ, এক মাসের মধ্যে 5 ভরির চেইন। হ্যাঁ, কি বলবে কিনা? নতুবা আবার এই লাগবে সেই লাগবে। তো দেখুন, ভগবানের সঙ্গী গো, ভগবানের অর্ধাঙ্গিনী এত সোজা নয়। ভগবানের সহধর্মিণী। মায়েরা একটা কথা মনে রাখবেন, সহধর্মিণী সবাই হয় না। কি বাবা, সহধর্মিণী সবাই হয়? স্ত্রীকেই তো সহধর্মিণী বলা হয়, কি গো? তাই বলে কি সবাই সহধর্মিণী হয়ে যায়? কখনো না। বিয়ে করে তুমি স্ত্রী হলে, অর্ধাঙ্গিনী অর্ধ অঙ্গের ভার পেলে, সহধর্মিণীটা কঠিন। তুমি অগ্নি সাক্ষী রেখে স্বামী স্ত্রী কথা দিয়েছেন, শপথ নিয়েছেন, ধর্মপথে আমি আমার স্বামীর সঙ্গী হব, আমার স্বামী যেদিকে যাবে আমি সেই দিকে যাব, আমার কাজ ধর্মপথে স্বামীকে অগ্রসর করে দেওয়া। তো যে স্ত্রী স্বামীকে যদি স্ত্রী ধর্মপথে অগ্রসর করে না দেয়, পেছনে টানে, সে কখনো সহধর্মিণী হতে পারে? কি গো, পারে? কখনো না। আমরা বিয়ের দিন যে অগ্নি সাক্ষী রেখে কথা দিয়েছি, কি কথা দিয়েছি? শুধু কি ভাত দেবে, কাপড় দেবে, এগুলা? হ্যাঁ, না। আজ থেকে ধর্মপথে তুমি আমি এক।
ধর্মপথে একজন আরেকজনের সঙ্গী। কেন স্ত্রীকে সহধর্মিণী বলা হয়? স্ত্রী পারে তার স্বামীকে ধর্মে এগিয়ে দিতে, আর স্ত্রী যদি চায় পারে পেছনে টেনে আনতে। তাই তো এই শব্দটা স্ত্রীদের জন্য, স্বামীদের জন্য নয়। ছেলেরা অনেক কিছু পারে না গো, যেটা মায়েরা পারে। এই জন্যই তো আপনারা মায়ের জাত। আপনারা যে মায়ের জাত, এই জন্যই তো নারী শক্তি। নারী শক্তি ছাড়া ধর্মপথে এগোনো যায় না। তাই দেখবে, স্বামী স্ত্রী যখন কোনো ধর্মের কাজ করতে যায়, কোনো সংকল্প করতে যায়, স্ত্রী স্বামীর কোন দিকে থাকে? হ্যাঁ? আরাধনায় যখন যায়, স্ত্রী স্বামীর কোন দিকে থাকে?